বাবা তৃণমূল করে, খুব স্পষ্টভাবেই করে। তৃণমূল সম্পর্কে আমার মতামত মতামত মানে আমার বাবা তৃণমূল বলে তো আর বদলে যাবে না। তৃণমূল মিথ্যে কথা বলতে বলতে মিথ্যে কথাটাকে একটা শিল্পের অবস্থায় নিয়ে গেছে। সৌজন্য সেই সময় অবধি সম্ভব যখন আর কি রক্তারক্তিটা হয় না। যে শিক্ষামন্ত্রী একজন প্রথম বর্ষের ছাত্রকে রানওভার করতে পারে, তিনি সবকিছু করতে পারেন।
শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, সেখানে দুজন ছাত্র আহত হন। অভিযোগ, একজন শিক্ষামন্ত্রী Bratya বসুর গাড়ির তলায় চাপা পড়েন, অন্যজন অধ্যাপক ওম প্রকাশ মিশ্রর গাড়ির তলায় চাপা পড়েন। তবে ওম প্রকাশ মিশ্রর দাবি যে তার গাড়ি সেদিন চলেনি। তবে যেই ছাত্র ওম প্রকাশ মিশ্রর গাড়ির তলায় চাপা পড়েন বলে অভিযোগ, সে আমার সঙ্গে এখন রয়েছে অভিনব বসু। প্রথমেই জিজ্ঞাসা করব, শারীরিক কন্ডিশন এখন কেমন আছে এবং পায়ে ব্যান্ডেজ দেখতে পাচ্ছি, হুইল চেয়ারে বসা, পুরো পরিস্থিতি এখন কেমন রয়েছে?
দেখুন, মানে রাস্তাঘাটে নামা নামার জন্য যতটা সুস্থতা দরকার ততটা সুস্থতা রয়েছে। মানে আগের দিনও নেমেছিলাম। অসুস্থতা রয়েছে যেটা শারীরিক, সেটা আশা করছি কিছুদিনের মধ্যে মিটে যাবে। কিন্তু সামগ্রিক যা অবস্থা এখন বিশ্ববিদ্যালয়ের এবং রাজ্যের, সেই জায়গা থেকে খুব আশঙ্কার জায়গা সৃষ্টি হচ্ছে যে ইন্দ্রানুজ এবং অন্যরা যারা আজকে আহত হয়েছে এই শিক্ষামন্ত্রী এবং তার ঘনিষ্ঠ তৃণমূলের হাতে, সেখান থেকে এটা প্রমাণিত যে এই রাজ্যের শিক্ষার্থীরা যারা ভাবনা চিন্তা করছে, যারা প্রতিষ্ঠান বিরোধী কথাবার্তা বলছে, যারা বারংবার করে সরকারকে এবং তার তার নেওয়া নীতিগুলোকে ক্রিটিক করছে, সেই ক্রিটিকগুলো আর সেফ নয়, নিরাপদ নয়। এটা আশঙ্কার জায়গা বেশি।
অভিনব, ওম প্রকাশ বাবু, তার সঙ্গে আমরা কথা বলি এবং তিনি দ্য ওয়ালকেই বলেন যে তার গাড়ি সেদিন চলেনি, তিনি একজন সংবাদ কর্মী, তার গাড়িতে ছিলেন এবং তুমি বলছো তোমার কাছে যথাযথ এভিডেন্স রয়েছে সেদিন গাড়ি চলেছিল এবং অধ্যাপকের গাড়ির তলায় তোমার অ্যাক্সিডেন্ট হয়, সেরকম কি এভিডেন্স রয়েছে তোমার কাছে?
দেখুন, তৃণমূল মিথ্যে কথা বলতে বলতে মিথ্যে কথাটাকে একটা শিল্পের অবস্থায় নিয়ে গেছে। মানে ওই হিটলারের সময় আমরা লেখাপড়া করেছিলাম যে গোয়েবেলসের নীতি ছিল যে একটা মিথ্যে কথা বারংবার করে বললে সেটা সত্যি হয়ে যায়। সেই জায়গা থেকে মানে তৃণমূল সেই কাজটাই করছে। মানে দেবাংশু ভট্টাচার্য একটা বক্তব্য দিচ্ছে, তার দু মিনিট পরই Bratya Basu অন্য একটা বক্তব্য দিচ্ছে, একই ঘটনা। তো স্ক্রিপ্টগুলো ঠিকঠাক নেই। আর যে এভিডেন্সগুলোর কথাও তুমি বলছো বা আমি বলছি, সেগুলো কোনোটাই আগে থেকে খুব মানে মানে খুব সচেতনভাবে নিয়ে নেওয়া এমনটা নয়। মানে আশেপাশে গণমাধ্যমে যে সমস্ত এভিডেন্স রয়েছে সেখান থেকে এটা খুব স্পষ্টভাবে প্রমাণিত যে ওমপ্রকাশ মিশ্রের গাড়িতে সেদিন কি হয়েছিল। আমি তোমাকে একটা ভিডিও দেখাই, সোশ্যাল মিডিয়াতেই পেয়েছি। এই যে স্পষ্ট দেখতে পারো গাড়িটা এগোলো এবং সাদা জামা পরে আমি এবং বাম পাশে রাসেল, দুজনেই আমরা আহত হয়েছিলাম।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাইবো যে Bratya Basu তিনি ইন্দ্রানুজের বাবার থেকে খবর নিয়েছেন, তিনি ইন্দ্রানুজ কেমন রয়েছে সেই নিয়ে খবর নিয়ে, ওম প্রকাশ বাবুকে কোনোভাবে তোমার খবর নিয়েছে?
না, বিশ্ববিদ্যালয়ের কোনো তৃণমূল ঘনিষ্ঠ অধ্যাপকই খবর নেয়নি, নেয়নি সেটা বরং ভালোই হয়েছে। কারণ এই পর্যায়ে এসে মানে সৌজন্য সেই সময় অবধি সম্ভব যখন আর কি রক্তারক্তিটা হয় না। মানে সংঘর্ষের ইতিহাস ছাত্র রাজনীতিতে বিরল নয়, এই নজির মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবং সামগ্রিক পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রচুর রয়েছে। কিন্তু কখনো এই নজির মনে হয় নেই যে অধ্যাপকদের ডাকা সভাতে এসে একজন শিক্ষামন্ত্রী একজন প্রথম বর্ষের ছাত্রকে মানে রান ওভার করছেন, প্রায় খুন করার প্রচেষ্টা করছেন, মানে সে মরে যেতে পারত। এই ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসেই প্রথম এবং এর থেকে এইটা নিশ্চিত করা যাচ্ছে যে গতকাল আমরা দেখেছি এবিভিপি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করেছিল। মানে এই নয়া ফ্যাসিবাদী শক্তি বিজেপি তার সহকারী হিসাবে তৃণমূলের যে রাজনৈতিক অবস্থান এবং সেই হিসাবে আজকে একজন শিক্ষামন্ত্রী যার শিক্ষামন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই নেই, যেটা SFI গতভাবে আমরা এর আগেও স্পষ্ট করে বলেছিলাম, সেই জায়গা থেকে এটা খুব স্পষ্ট যে ছাত্ররা সুরক্ষিত নয় এবং শুধু ছাত্ররা নয়, যতক্ষণ অবধি Bratya Basu কে না গ্রেপ্তার করা হচ্ছে তার আশেপাশে তার এলাকার মানুষজন সুরক্ষিত নয়। কারণ যে যে শিক্ষামন্ত্রী একজন প্রথম বর্ষের ছাত্রকে রানওভার করতে পারেন তিনি সবকিছু করতে পারেন।
এই ঘটনার পর বাড়ির লোক খোঁজ নিয়েছে? কারণ ইতিমধ্যে তোমার বাবা তার যে রাজনৈতিক পরিচয় তার সামনে এসেছে এবং the ওয়ালই এক্সক্লুসিভ করেছিল যে তৃণমূলের ব্লক সভাপতি তিনি, এবং কার্যত গিয়ে বাবা অস্বীকার করে দিলেন ছেলের সঙ্গে সম্পর্ক। পুরো বিষয়টা কি করে হ্যান্ডেল করলে এবং তারপরে কি রিয়াকশন থাকবে তোমার?
দেখুন, এই প্রশ্নগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় না খুব একটা প্রাসঙ্গিক। মানে সত্যি কথা বলতে বাবা বাবার যা বক্তব্য সেটা রেখেছেন, ঠিক আছে। মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে, অ্যাডাল্ট হয়ে যাওয়ার পর থেকে আমার মানে রাজনৈতিক যা মতামত, যা প্র্যাকটিস, যা আমি ঠিক মনে করি সেটা আমি প্র্যাকটিস করি, যেটা আমি আগেও বলেছি। তো এই আলোচনাগুলো এই মুহূর্তে প্রাসঙ্গিক নয়, বরং সেই দিন যে ডিমান্ডগুলো নিয়ে আমরা এসেছিলাম, ইউনিয়ন ইলেকশনের ডিমান্ড, যেটা এতদিন ধরে মানে আট বছর ধরে রাজ্যে ইউনিয়ন ইলেকশন হয়নি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেটা ফাইভ ইয়ার্স, সেক্ষেত্রে এই ডিমান্ডগুলো নিয়ে কথা বলা হোক, শিক্ষা ব্যবস্থায় আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে সেটা নিয়ে কথা বলা হোক, মানে এসএসসি টেট এগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে কথা বলা হোক, মানে আমার ব্যক্তি জীবন বা অন্য কারোর ব্যক্তি জীবন মানে এইগুলো।
এখানে আমি একটু আমি ইন্টারাপ্ট করি, এখানে তোমার ব্যক্তি জীবন জড়িয়ে নেই, আমি এখানেই বলবো, কারণ তোমার বাবা যে কথাটি বলেছেন যে Bratya Basu শিক্ষামন্ত্রী, তাকে ঘিরে যে বিক্ষোভ হয়েছে সেই বিক্ষোভ তিনি সমর্থন জানাচ্ছেন না, এবং তুমি কার্যত কোথাও গিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধেই আন্দোলন করছো। স্বাভাবিকভাবেই তোমাদের ব্যক্তিগত জীবন এখন রাজনীতির ময়দানে ঢুকে পড়েছে।
দেখুন, বাবা তৃণমূল করে, খুব স্পষ্টভাবেই করে, আটানব্বই সাল থেকে করে। সেই জায়গা থেকে বাবা তৃণমূল হিসাবে তার যা যা মনে হয়েছে, যে অবস্থান নেওয়া উচিত বলে মনে হয়েছে তার রাজনীতির দিক থেকে তিনি সেটা নিয়েছেন। আমার যা অবস্থান নেওয়া উচিত বলে মনে হয়েছে আমি সেটা নিচ্ছি, ঠিক আছে। তৃণমূল সম্পর্কে আমার মতামত মতামত মানে আমার বাবা তৃণমূল বলে তো আর বদলে যাবে না। আমি একটু আগেও বলেছি যে তৃণমূল বারংবার করে মিথ্যে কথা বলে। তৃণমূলের যা ন্যারেটিভ, যা ন্যারেটিভ সেট করে তারা, সেই ন্যারেটিভ চূড়ান্ত একটা মিথ্যের ন্যারেটিভ, মিথ্যে মিথ্যের ওপর আশ্রয় করা ন্যারেটিভ। সেই ন্যারেটিভ আসলে মানুষকে বিভ্রান্ত করে এবং মানুষকে বারবার করে এই সমস্ত ইস্যুগুলো বর্তমানে প্রাসঙ্গিক সেগুলো থেকে ডাইভার্ট করে। এই ডিভার্সনটাই আমি মানে হতে দিতে ইচ্ছুক নই।
আপাতত শারীরিক কন্ডিশন কি, ডাক্তার কি বলে দিয়েছে, কোথায় চিকিৎসা করলে, পুরো বিষয়টা যদি বলো।
প্রাথমিকভাবে তো আহত হওয়ার পর এই কেপিসিতে ভর্তি হতে হয়েছিল, বাট এরপর সেখান থেকে শিফট করে আমাকে অন্য একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তারপর এখন বাড়িতেই আছি, চিকিৎসা হচ্ছে, ডাক্তার বিশ্রাম নিতে বলেছে, ট্রিটমেন্ট চলছে। আশা করছি মানে সবটা হয়ে উঠছে না, কারণ যা পরিস্থিতি বারংবার করেই বেরোতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে।
এবং মিছিল যতবার আমি দেখতে পাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মিছিল হচ্ছে, তুমি থাকছো, তুমি উপস্থিত থাকছো, হুইল চেয়ারেই থাকছো। এই সাহস, এই উদ্যোগটা কোথা থেকে পাচ্ছ?
আসলে সবটা ঠিক না, আগের দিনের মহামিছিল হয়েছিল, আমি মহামিছিলে থাকার প্রয়াস করেছিলাম, কিন্তু গোটাটা যেতে পারিনি। চার নম্বর গেটের পর থেকে আমি আর যাইনি, কারণ মানে শরীরে হচ্ছিল না, কুলোচ্ছিল না। সেই জায়গা থেকে যতটা সম্ভব থাকছি। সাহস তো এই জায়গাতেই যে মানে যে কারণে আমরা বাম রাজনীতি করি, যে কারণে যে সমাজ বদলের স্বপ্নটা আমরা দেখি, মানে একটা লাইন খুব মনে পড়ে যে আমরা যারা এই আকালেও স্বপ্ন দেখি, সেই আকালটা দূর করতে যে স্বপ্নটা নিয়ে এতগুলো ছাত্রছাত্রী যারা সেদিন ইউনিয়ন ইলেকশনের ডিমান্ডে গিয়েছিল বা অন্যান্য যে কোনো সময় যারা রাস্তায় নামে, যে যে ডিমান্ডগুলো নিয়ে নামে, সেই ডিমান্ডগুলো, সেই স্বপ্নগুলো যা আসলে একটা মানে ভালো, মানে আরও ভালো পৃথিবী নির্মাণের দিকে এগোবে, সেই স্বপ্নগুলোর জন্যই সেই স্বপ্নগুলোই সাহস যোগায় এবং আরও আরও বেশি করে সাহস যোগায় আমার সেই সমস্ত কমরেডরা যারা সেই দিন আহত হয়েছে, যারা বারংবার করে আহত হয়েছে। মানে এর আগেও আমরা দেখেছি ইউনিয়ন ইলেকশন নিয়ে আন্দোলনে মিছিলে সুদীপ্ত গুপ্ত মারা গেছেন, খুন করা হয়েছে তাকে, ঠিক আছে। তো এই ঘটনাগুলো সাহস যোগায় এবং আনুষঙ্গিকভাবে আমার যারা আশেপাশে রয়েছে, যারা যে মানুষরা রয়েছে, তারা সাহস যোগায়।
আরো একটা বিষয় জানতে চাইবো যে তুমি ছাত্র সংসদ ভোটের কথা বলছো এবং সেই দাবিতেই তোমরা শনিবার দিন বিক্ষোভ দেখাচ্ছিলে। ওমপ্রকাশ মিশ্র, অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র, তিনি বলছেন যে তিনিও চান যে ছাত্র সংসদ নির্বাচন হোক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো একুশে জুলাইয়ের মঞ্চ, কখনো টিএমসিপির যে প্রতিষ্ঠাতা দিবস সেখানে দাঁড়িয়ে বলছেন যে ভোট হবে, ভোট করাতেই হবে। তারপরেও এই ভোটটা কোথায় আটকে রয়েছে এবং এই জটটা কিভাবে ছাড় ছাড়বে বলে তোমার মনে হয়?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের সময় যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দেন সেগুলো তো আর রাখেন না, এটা এত বছরে আমরা বুঝে গেছি। তিনি বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গায় যে বক্তব্যটা বলা তার প্রয়োজন বলে মনে হয়, যে বক্তব্যটা বললে মানুষ খুশি হবে বলে মনে হয়, তিনি সে বক্তব্যটা বলে দেন। কিন্তু যদি ওনার ইউনিয়ন ইলেকশন করানোর এতটাই সদিচ্ছা থাকতো তাহলে এত বছর ধরে ইউনিয়ন ইলেকশন বন্ধ হয়ে যেত না। আমরা দেখেছি তৃণমূল সরকার আসার কিছুদিন পর থেকেই উনি প্রথমেই যেটা চেষ্টা করেছিলেন যে ইউনিয়নগুলোকে বন্ধ করে দিতে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো
তাহলে তো অর্গ্যানিক নেতা তৈরি হবে না, ছাত্র আন্দোলন থেকে কোনো নেতাই তৈরি হবে না যদি এরকম।
যে কোনো শাসক চাইবে যে প্রথমে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করতে, তাদের ভাবনা চিন্তার মুক্ত যে অবকাশ, সে অবকাশটা শেষ করে দিতে, কারণ সেইটা হলে তাকে নাগরিক জীবনে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সুবিধা হয়। এবং ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেলে যাদবপুর প্রেসিডেন্সি বাদ দিয়ে, ব্যতিক্রমী দু একটা জায়গা বাদ দিয়ে বাকি যে সমস্ত ইউনিয়নগুলো তৃণমূলের দখলে আছে, যেগুলো এখন তৃণমূলের ঠেকে পরিণত হয়েছে, গুন্ডাবাজি আখড়ায় পরিণত হয়েছে, সেই ইউনিয়নগুলো সেরকমই থাকবে এবং সেইখানে মানে মুক্ত চিন্তার অবকাশ থাকবে না। এটাই তৃণমূল চায়।
অসংখ্য ধন্যবাদ অভিনবকে, তুমি সাবধানে থেকো, মিছিল মিটিং নিশ্চয়ই করো, নিজের মানে নিজের সাবধানতা অবলম্বন করো। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দা। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রীতি, the wall, Kolkata.